কারী থাকবেন। আর আমাদের বাংলার বাইরে থেকে দশ হাজার আনবো, এক লক্ষ লোক এখানে জমায়েত করা হবে। সকাল সকাল দশটা থেকে শুরু হবে, দুপুরে দু ঘন্টা বা তিন ঘন্টা লাঞ্চ ব্রেক করা হবে, পাঁচটার মধ্যে সেই কর্মসূচি সমাপ্ত করা হবে সেদিন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের যে শেষ নবী, যে কুরাইশ বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন, সেই কুরাইশ বংশের নবী সাহেবের একজন উত্তরাধিকারীকে এখানে নিয়ে আসা হবে।
ইনশাআল্লাহ।
এইসব চক্রান্তকারীদের যোগ্য জবাব দেওয়ার জন্য আমি সেদিনকে হাজির করব পবিত্র মক্কা থেকে কুরাইশি বংশের নবী সাহেবের বংশের উত্তরসূরি একজন ইমাম।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
কালকেই কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কাজেই কোন চক্রান্ত আপনারা যদি এইভাবে, যেভাবে আপনারা বিনা দাউতে, বিনা ইনভাইটে, বিনা আপ্যায়নে যেভাবে ইসলামকে আরো শক্তিশালী করার উদ্দেশ্যে এই মাঠের মধ্যে আপনাদের প্রচুর আল্লাহর ঘর থাকতে, মসজিদ থাকতে, আপনারা যেভাবে সেই মাঠের মধ্যে, জমির মধ্যে।